আর হাসরের ময়দানে যদি আল্লাহ কাউকে পাকড়াও করে তাহলে বাঁচার কোনো সুযোগ নাই, যেরকম ঠিক কিনা? হাসরের ময়দান এমন একটা মাঠ, যেই মাঠের মধ্যে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। অণু থেকে অণু, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, সরিষা থেকে সরিষা, এমনকি একটা সরিষাকে যদি সত্তর ভাগ করা হয় আর ওই সত্তর ভাগের এক ভাগ যদি নেক আমল করেন, ওই আমলটাও হাসরের ময়দানে আল্লাহ ওজন করবেন। আর সরিষা সরিষা থেকে সরিষা, আদনা থেকে আদনা, একবারে অল্প থেকে অল্প, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র আমলও যদি করেন, এটা আল্লাহ যেমনভাবে হাসরের ময়দানে ওজন করবেন, বদ আমল করলে, খারাপই করলে, গুনাহের কাজ করলেও আল্লাহ ওজন করবেন। ওই দিন বাঁচার কোনো সুযোগ নাই। ওই দিন বাঁচার সুযোগ আছে ভাই? কিয়ামতের কঠিন ময়দান, সাধারণ কোনো ময়দান হবে না মুসলমান ভাইয়ের আমার। কিয়ামতের মাঠ কেমন হবে তার পূর্বে কিয়ামতের কিছু বিবরণ দেই, অল্প সময়ে কিছু বিবরণ দেই, একটু শুনেন, মনোযোগ দিয়ে শুনবেন তো ইনশাআল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান এবং জমিনকে সৃষ্টি করে শেষ করেছেন, এরপরে মহান আল্লাহ সিংহাকে সৃষ্টি করেছেন। যেরকম সুবহানাল্লাহ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন আসমান এবং জমিন সৃষ্টি করে শেষ করলেন, এরপরে মহান রাব্বুল আলামিন সিংহা সৃষ্টি করে হযরত ইসরাফিলের হাতে অর্পণ করে দিলেন, সুপর্দ করে দিলেন। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সিংহা মুখে লাগাইয়া আকাশের দিকে এইভাবে তাকায় আছে, কখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরাফিলকে আদেশ করবে সিংহা ফুৎকার দাও, সেই অপেক্ষায় আছে। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে জিজ্ঞাসা করেন, ওগো নবীজি, সিংহার বিবরণ দিলেন। সিংহা আবার কি? আল্লাহর নবী বলেন, সিংহা হলো নূরের তৈরি একটা শিং। জোরে কোন সুবহানাল্লাহ। আবু হুরাইরা বলেন, ওগো নবীজি, ওই নূরের তৈরি শিংটা দেখতে কেমন হবে? আল্লাহর নবী বলেন, ওই শিংটা বিশাল গোলাকার হবে, বিশাল বড় হবে। মহান আল্লাহর হুকুমে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সিংহার মধ্যে তিনবার ফুৎকার দিবেন। কয়বার? প্রথমবার যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে, আসমান এবং জমিনের মাঝে যত মানুষ আছে, আসমান এবং জমিনের মাঝে যত প্রাণী আছে, ফেরেশতা বলেন, অন্য জাতি বলেন, যত প্রাণী আছে, সমস্ত প্রাণীগুলা ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। মহান আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়াউমা ইউনফাখু ফিস সুরি, ইয়াউমা ইউনফাখু ফিস সুরি ফাফাজিআ মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন প্রথমবার সিংহায় ফুৎকার দেওয়ার জন্য বলা হবে, ইসরাফিল যখন প্রথম সিংহায় ফুৎকার দিবেন, আসমান এবং জমিনের মাঝে যত প্রাণী আছে সমস্ত প্রাণীকুল সমস্ত প্রাণীকুল ভীত সন্তুষ্ট হয়ে ছোটাছুটি করতে শুরু করবে। জোরে কোন সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহর ইচ্ছা অনুযায়ী কিছু সময় পার হবে। দেখেন কিয়ামতের মাঠ কিভাবে আসতেছে, একটু ফলো করেন, মনোযোগ দিয়েন। এইভাবে কিছু দিন অতিবাহিত হবে, আল্লাহর মর্জি অনুযায়ী যতদিন সময় দরকার অতদিন অতিবাহিত হবে। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দ্বিতীয়বার সিংহায় ফুৎকার দেওয়ার জন্য নির্দেশ করবেন। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয়বার আবার সিংহায় ফুৎকার দিবেন। দ্বিতীয়বার যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুৎকার দিবেন, আল্লাহ যাদেরকে চাই তারা ব্যতীত আসমান এবং জমিনের মাঝেই যত প্রাণী আছে সমস্ত প্রাণীকুল বেহুশ হয়ে মৃত্যুবরণ করবে। যেরকম সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করবেন, হে আজরাইল, আসমান এবং জমিনে সবাই তো মৃত্যুবরণ করেছে, আর কেউ আছে বাকি? হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ওগো আল্লাহ, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল এবং তোমার আরশ বহনকারী ফেরেশতারা ব্যতীত আর কেউ নাই, শুধু তারাই আছে। আল্লাহ পাক মালাকুল মাউতকে বলবেন, তাদের জানটাও কবজ করো। হযরত মালাকুল মাউত তাদের জানটাও কবজ করবেন। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন মালাকুল মাউত জিবরিল, মালাকুল মাউত আজরাইলকে জিজ্ঞাসা করবেন, হে আজরাইল, আর কেউ আছে বাকি? এবার মালাকুল মাউত ডাক দিয়ে বলেন, আল্লাহ গো, আসমান এবং জমিনের মাঝে আর কেউ নাই, কোনো মানুষও বাকি নাই, কোনো প্রাণীও বাকি নাই, কোনো ফেরেশতা বাকি নাই, একমাত্র তুমি চিরঞ্জীব, তুমি বাকি আছো, আর আমি মালাকুল মাউত আজরাইল বাকি আছি। আল্লাহ তাআলা তখন ডাক দিয়ে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তুমি যেহেতু আমার একজন সৃষ্টি, তুমিও যেহেতু আমার একজন প্রাণী, তুমিও যেহেতু আমার একজন সৃষ্টি, সুতরাং তোমারও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তুমি মৃত্যুবরণ করো। কিতাবের মধ্যে লেখেন, হযরতে মালাকুল মাউত জান্নাত এবং জাহান্নামের মধ্যবর্তী স্থানের মধ্যে চলে যাবে। ওখানে গিয়া হযরত মালাকুল মাউত নিজের জান নিজে বাহির করার সময় এমন বিকট এক চিৎকার দিবেন, কিতাবের মধ্যে লেখেন, দুনিয়ার মানুষ যদি জীবিত থাকতো ওই চিৎকারের কারণে সবাই হার্টফেল করে মারা যেত। সুবহানাল্লাহ। এবার মালাকুল মাউতের ইন্তেকাল হয়ে গেছেন। বলেন তো, আসমান এবং জমিন আর কেউ আছে? আসমান এবং জমিনে আর কেউ থাকবে না, বাকি থাকবে কে? চিৎকার মেরে বলেন কে? আল্লাহ পাক শুধু বাকি থাকবেন। এখানে অনেক কাহিনী আছে, ওই দিকে আমি যাব না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার রাজা বাদশাদেরকে লক্ষ্য করে বলবেন, হে দুনিয়ার রাজা বাদশারা, তোমরা কোথায়? দুনিয়ার মধ্যে আমার রিজিক বক্ষণ করে, আমার দেওয়া রিজিক বক্ষণ করে অন্যকে ক্ষুধা মেনেছো, অন্যের ইবাদত করেছো, অন্যের সামনে মাথাকে নত করেছো, আজকে তোমরা কোথায়? আল্লাহ নিজেই নিজে বলবে, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার, আজকের বাহাদুরি কার, আজকের ক্ষমতা কার, আজকের অধিপতি কার? আল্লাহ নিজেই আবার বলবেন, লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার, আজকের রাজত্ব, আজকের ক্ষমতা, আজকের অধিপতি একমাত্র আমি আল্লাহ। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যখন এই কথাগুলা বলবেন তখন কেউ কোনো সারা শব্দ দিবে না, কারণ কেউ জীবিতই নাই। কেউ জীবিত আছে ভাই? এবার সবাই মৃত। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশকে বলবেন বৃষ্টি দেওয়ার জন্য। কি দেওয়ার জন্য? বৃষ্টি দেওয়ার জন্য। আসমান চল্লিশ দিন বৃষ্টি দিবে। কয়দিন?
চল্লিশ দিন সাধারণ যে বৃষ্টি, খুব মনোযোগ দিবেন, সাধারণ যে বৃষ্টি, এই বৃষ্টির মতো নয়, বীর্যের মতন চল্লিশ দিন পর্যন্ত আসমান বৃষ্টি দান করবেন। মানুষকে আল্লাহ কিভাবে পুনরায় জীবিত করতেছেন দেখেন। বীর্যের নেই যখন বৃষ্টি প্রদান করবেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পানি দ্বারা, আসমানি পানি দ্বারা বিগত যত মানুষ মৃত্যুবরণ হয়েছিল সমস্ত মানুষের দেহ আবার পরিপূর্ণভাবে সৃষ্টি করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি বলেন, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক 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 দিয়ে বলবেন, হে আজরাইল, না হে জিবরাইল, হে মিকাইল, হে ইসরাফিল, হে আরশবাহী ফেরেশতারা, তোমরা জীবিত হও। এই কথা বলার সঙ্গে সঙ্গে তারা জীবিত হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর যত রূহ আছে সমস্ত রূহগুলাকে, এবার বলেন তো ইসরাফিল জীবিত আছে না নাই? এই আল্লাহ জীবিত করছে না? ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম সিংহার আগার মধ্যে সমস্ত পৃথিবীর যত মানুষ আছে সমস্ত মানুষের রূহগুলাকে আল্লাহ রাখবেন। রাখার পরে আল্লাহ ইসরাফিলকে বলবেন, হে ইসরাফিল, এবার পুনরায় যেন তামাম পৃথিবীর সমস্ত মানুষ জীবিত হয় সেই জন্য সিংহায় ফুৎকার দাও। জোরে কোন সুবহানাল্লাহ। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন তৃতীয়বারের মতন পুনরায় জীবিত হওয়ার জন্য সিংহায় ফুৎকার দিবেন, তখন সমস্ত রূহগুলা সমস্ত রূহগুলা আসমান এবং জমিনের মধ্যে ঘুরতে থাকবে, মৌমাছির মতন ঘুরতে থাকবে আর উঠতে থাকবে। সিংহায় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে সিংহা থেকে বের হয়ে আকাশ এবং জমিনের মধ্যে উঠতে থাকবে আর ঘুরতে থাকবে, এবং যে যেখানে আছে সেখানে মানুষের শরীরের মধ্যে প্রবেশ করে তারা জীবিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। একটু গরম চা দিন। এইভাবে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন।